আসসালামু আলাইকুম, আমি freelancer Rakib, ডিজিটাল ওয়েব আইটির সিও ফাউন্ডার। মূলত দুই হাজার একুশ সাল থেকে আমাদের ডিজিটাল ওয়েবের আইটির জার্নিটা শুরু আমার মেন্টর Russel A KAwser স্যারের হাত ধরে। বর্তমানে আমাদের এই সোশ্যাল মিডিয়া এজেন্সিতে ষোলো জন এমপ্লয়ারি আছে। আমাদের ষোলো জনের একটা টিম গঠন করা হয়েছে, যার মাধ্যমে আমরা শত শত উদ্যোক্তাদের সাপোর্ট দিচ্ছি। আমরা মূলত একটা social media marketing agency, যেখান থেকে হচ্ছে Facebook advertising, Google advertising, totally একজন অনলাইন উদ্যোক্তাদেরকে বিজনেসের জন্য যা যা প্রয়োজন সমস্ত সাপোর্ট আমরা আমাদের টিম নিয়ে করছি। বর্তমানে আমার আসলে যে জার্নিটা, এটা আসলে এত সহজ ছিল না। বা দুই হাজার একুশ সালে যখন শুরু করেছিলাম আমার মেন্টর Russel A KAwser স্যারের হাত ধরে, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মানে পায়ে আমরা এগিয়ে আসছি। এই মুহূর্তে আমাদের দুই হাজার স্কোয়ার ফিটের একটা অফিস, ঢাকা রামপুরা বনশ্রীতে আমাদের লোকেশন। এখানে আমরা আমাদের টিম নিয়ে অফিসে কাজ করছি। প্লাস আমরা একটা স্টুডিও বিল্ড করেছি, যেখানে উদ্যোক্তাদেরকে আমরা কন্টেন্ট বানায় দেওয়ার জন্য সাপোর্ট দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের ফ্রি সাপোর্ট চলছে উদ্যোক্তাদের জন্য। এই সব কিছুই হচ্ছে একমাত্র আমার ওস্তাদ, আমার মেন্টর Russel A KAwser স্যারের জন্য। কারণ আমি যখন শুরুটা ছিল, আমি আসলে জানতামই না যে বাংলাদেশে একটা এজেন্সি বিল্ড করা যায়, বাংলাদেশে একটা এজেন্সি বিল্ড করে শত শত ক্লায়েন্টদেরকে সাপোর্ট দেওয়া যায়, এখান থেকে নিজেও স্বাবলম্বী হওয়া যায়, তাছাড়া অন্য অন্য উদ্যোক্তাদেরকেও স্বাবলম্বী করা যায়, তাদেরকে সাপোর্ট দেওয়া যায়। দুই হাজার একুশের দিকে আমার মেন্টর Russel A KAwser স্যারের সাথে আমার পরিচয় হয়। তো তার থেকে আমি একটা কোর্স নিয়েছিলাম। নেওয়ার পর আমি তার থেকে একটা লাইভ কোর্স করি। করার পর আমি আসলে তার কোর্সটা আমি একদম মন প্রাণ দিয়েই করেছি। ইভেন এখনও তার কোর্সগুলো আমার কাছে আছে। তো আমি এভাবেই শুরু করি। তো আমি যখন শুরু করার পর আমি আমার ওস্তাদের কাছে যাই। আমি আমার প্রথম এখান থেকে আর্নিং শুরু হওয়ার পর আমি আমার ওস্তাদের কাছে যাই মিষ্টি নিয়ে। তো তখন আমার স্যার আমাকে বলছিল যে তুমি একটা এজেন্সি বিল্ড করো, তুমি একটা টিম বিল্ড করো। তো আমরা একটা এজেন্সি বিল্ড করার জন্য রামপুরা বনশ্রী দশতলা মার্কেটে একটা ছোট্ট একটা রুম নিয়ে একটা অফিস শুরু করি। তো আমরা ছয় মাসের মধ্যে আসলে ওই অফিসটা থেকে শিফট করে নতুন একটা অফিস নেই দুই হাজার স্কোয়ার ফিটের। ওইটা সম্পূর্ণ ওই যখন আমরা উদ্বোধন করি, আমার স্যার Russel A KAwser স্যার আসছিল, উদ্বোধন করে গিয়েছেন। তো এখন বর্তমানে আমাদের অফিসটা মেরাদিয়া হাটে অনেক বড় একটা অফিস হয়েছে দুই হাজার স্কোয়ার ফিটের, যার মধ্যে আমাদের ষোলো জন এমপ্লয়ারি আছে। আমরা আমাদের একটা স্টুডিও আছে, যার মধ্যে আমরা কন্টেন্ট ক্রিয়েট করে দিচ্ছি ক্লায়েন্টদেরকে। তাছাড়া আমাদের ক্লায়েন্টদেরকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য আমার স্যার আমাকে আসলে যেভাবে পরামর্শ দিয়েছে, আমরা এভাবে কাজগুলো করে যাচ্ছি। নতুনদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা Learning Mate থেকে একটা কোর্স এনরোল করতে পারেন। আমার উস্তাদ Russel A KAwser স্যারের যদি কোর্সটা করেন, আমি আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট আপনারা আমার থেকে অনেক ভালো করতে পারবেন।
বিষয়টা হচ্ছে, আমরা যখন শুরু করেছিলাম বাংলাদেশের মার্কেট প্লেস দিয়ে, আমার স্যার আমাকে বলেছিল যে তুমি আমার এই গাইডলাইনে চলো, বাংলাদেশে একটা এজেন্সি বিল্ড করো। পরবর্তী বর্তমানে এখন আমরা বাংলাদেশ সহ বিশ্বের যে বিশ্বের বিভিন্ন দেশে আমরা কাস্টমার হ্যান্ডেল করছি। এই সমস্ত সলিউশনগুলো আমার উস্তাদ আমাকে দিচ্ছেন। একটা গোল যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশের সেরা একটা ডিজিটাল এজেন্সি হিসাবে ডিজিটাল ওয়েব আইটিকে দেখতে চাই। আর এটার জন্য আমার যা যা করতে হয়, যতটুকু পরিশ্রম করতে হয় আমি করব। আর আমার উস্তাদ, আমার স্যার আমাকে কথা দিয়েছে, স্যার আমার পাশে আছে। তাছাড়া তিনি আমাকে যে গাইডলাইন দিয়েছে, যেভাবে কাজ করতে দিয়েছে, আমি সেমভাবে কাজ করে যাচ্ছি। আমি আমার ফুল টিম নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাব। আবারও বেশি বেশি ধন্যবাদ লার্নিং মেটকে, অনেক বেশি ধন্যবাদ হচ্ছে আমার উস্তাদ, আমার প্রিয় mentor Russel A Kawser sir. Sir, আসলে আপনার এই ঋণ আমি কখনোই পরিশোধ করতে পারবো না। ইভেন এরকম একটা স্বপ্ন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সেরা একটা এজেন্সি হিসাবে আমরা নিজেদেরকে পরিচয় করাবো। আশা করি স্যার আপনি আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, নতুনদেরকেও অসংখ্য ধন্যবাদ। সকলের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আমি freelancer Rakib, আসসালামু আলাইকুম।